প্রতিটি ক্ষেত্রেই ম্যাচুরিটি আবশ্যক। রাজনীতিতে সম্প্রতি নতুন একটি দল এসেছে, এনসিপি। তাদের নেতৃত্বে এক ঝাঁক তরুণ তরুণী এসেছে, কিন্তু সমস্যাটা হলো তাদের মধ্যে এখনো ম্যাচুরিটি আসেনি, যার ফলে এই নেতৃত্বে যারা আছে তারা কখন কোথায় কি কথা বলতে হবে সেটা বুঝে ওঠেন না। গতকালকে উমামা ফাতেমা উনি নিজেই এনসিপি নিয়ে কিছু সমালোচনা করলেন এবং এনসিপি থেকে সরে সরে দাঁড়ালেন। কিন্তু ওনাকে বুঝতে হবে বা বোঝা উচিত, আবেগ দিয়ে কোনো কিছু চলে না, যত্রতত্র ডিসিশন নিলেই হবে না, সমালোচনা করতে হবে, ভুল ত্রুটি নিজের বুঝতে হবে, দলের ভুল ত্রুটি কোথায় সেগুলো নিয়ে আলোচনা করতে হবে। আপনি যেখানে হয়তো ভাবছেন যে এটি ভুল, আপনার ভুলের মধ্যেও ভুল থাকতে, আপনার সঠিকের মধ্যেও ভুল থাকতে পারে। তাই আসলে আপনার ভুলটা কোথায় সেটা খুঁজে বের করুন। দলকে বিতর্কিত করার আগে সাতবার ভাবুন। আমি আপনাদের কেউ নই, কিন্তু তারুণ্যের অহংকার আপনারা। আপনারা ভালো কিছু করলে এটা দেশের জন্য মঙ্গলজনক। সেই জায়গা থেকে পরামর্শ দিব, ডিসিশন নেওয়ার আগে, কথা বলার আগে ভেবেচিন্তে কথা বলুন, ভেবেচিন্তে ডিসিশন নিন। ধন্যবাদ।